Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নামটা পরিবর্তন করবেন। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনার ফেসবুকে। তো ফেসবুকে চলে আসার পর আপনার যে ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে চান সেই ফেসবুক পেজটি আপনারা লগ ইন করে রাখবেন। তো এখন আমি এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজের নামটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর আপনারা ফেসবুক পেজের এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে একটা অপশন কিন্তু ওপেন হয়ে গেছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফেসবুকের সেটিংস অপশন কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। তো এখান থেকে আমি নিচে চলে আসলাম। তো নিচে আসার পর এখানে আমরা একটা অপশন দেখতে পাবো পেজ সেট আপ নামে। তো আপনারা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি অপশন রয়েছে নেম, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট পেজ নেম, এখান থেকে আপনারা এই নামটি পরিবর্তন করে আপনার নতুন যে নামটি সিলেক্ট করছেন সেই নামটা এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং ফেসবুক পেজের এই নামটি চেঞ্জ করার আগে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলছে যে ষাট দিনের আগে কিন্তু আপনারা ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন না। মনে করেন আমি আজকে একটি ফেসবুক পেজের নাম চেঞ্জ করলাম, আমি কিন্তু আবার ষাট দিন পর ওই ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবো। ষাট দিন আগে কিন্তু আর কখনোই ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবো না। তো যদি আপনাদের এমন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের নতুন নামটা দিয়ে দিবেন আপনার ফেসবুক পেজে। তো এখান থেকে আমি নতুন একটি নাম দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আবার ফেসবুকের নতুন নামটা কিন্তু লিখে দিয়েছি। তো এখন আমরা এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিব। তো রিভিউ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ফেসবুক পেজ নেম এবং নিউ ফেসবুক পেজ নেম, যেটা আপনি এখন দিলেন। তো তারপর আপনারা এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। মানে এখানে বলছে চেক your email, মানে আপনার যে ফেসবুক পেজটা আপনি খুলেছেন সেই পেজ ফেসবুক পেজটা কিন্তু একটি জিমেইলের মাধ্যমে খুলেছেন বা নাম্বারের মাধ্যমে খুলেছেন। তো এখন ওই জিমেইলে একটি কোড চলে যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসাইতে হবে। তো কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি লেখা উঠেছে your name will be updated automatically if approved. তো এখন কিন্তু আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করার যে রিকোয়েস্ট সেটা কিন্তু ফেসবুক টিমের কাছে চলে গেছে। তো এখন অটোমেটিক আপনার ফেসবুক পেজে যে নামটা আপনি চেঞ্জ করলেন সেই নামটা কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে। তো এখন আমরা একটু চেক করে দেখব যে আমার সাথে সাথে এটা চেঞ্জ হয় কিনা। তো এখন আমরা ফেসবুক পেজের প্রোফাইলে চলে যাচ্ছি। তো চলে আসার পর আমি একবার রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করার পর এখানে এখনও কিন্তু আমাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়নি। তো এখানে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের ফেসবুক পেজের নামটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। তো গাইস, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।